नमस्ते, S.Kumar's Hindi channel में आपका स्वागत है। हमारे बंगाली से हिंदी भाषा में बात करवाना सिखाने का आज का नई एपिसोड में हमारे रोजाना इस्तेमाल करने वाले कई आदेशवाचक वाक्यों का बंगाली से हिंदी में अनुवाद करूंगा। इसे सुनकर आपको लगातार सही हिंदी बोलने और समझने में बहुत सहायता होगी। तो मेरे प्यारे दर्शकों, हम सभी को पता है कि अगर किसी व्यक्ति ने बातों के माध्यम से कोई और को कोई काम करने का ऑर्डर करें तो हम उस वाक्य को आदेशवाचक वाक्य कहते हैं। जैसे कि कोई छोटी छोटी वाक्य में बंगाली में চেয়ার আনো, এটি কাউকে চেয়ার আনতে নির্দেশ দেওয়া হচ্ছে বা অর্ডার করা হচ্ছে। এটি হিন্দি হবে কুর্সি লাও। চেয়ার আনো হিন্দিতে কুর্সি লাও। এখানে বসো, বাংলায় এখানে বসো, এটি হিন্দিতে হবে ইহা बैठো। তৈরি থাকো, বাংলায় তৈরি থাকো, এই আদেশমূলক বাক্যটির হিন্দি অনুবাদ হবে তৈয়ার রাহো। বাংলায় তৈরি থাকো, হিন্দিতে তৈয়ার রাহো। খাবার করো, বাংলায় খাবার করো, হিন্দিতে হবে খানা বানাও। খাবার হিন্দিতে খানা, করো তৈরি করো, হিন্দি হবে বানাও। তাই বাংলায় খাবার করো, হিন্দি হবে খানা বানাও। বাইরে যাও, হিন্দি হবে বাহার যাও। বাইরে যাও, হিন্দিতে বাহার যাও। ওকে ডাকো, বাংলায় ওকে ডাকো, এটি হিন্দি অনুবাদ হবে উসে বুলাও। ওকে হিন্দি হবে উসে, ডাকো হিন্দিতে বুলাও। তাই ওকে ডাকো হিন্দি হবে উসে বুলাও। পরেরটি এক্ষুনি যাও, এক্ষুনি যেতে নির্দেশ করছে কেউ, তাই বাংলায় এক্ষুনি যাও, এটি হিন্দিতে অনুবাদ হবে তুরন্ত যাও বা অভি যাও। এটি দুটি হবে, এক্ষুনি যাও হিন্দিতে তুরন্ত যাও, আবারও অভি যাও, এটিও হবে। পরেরটি পড়তে থাকো, পড়তে থাকো হিন্দি হবে পড়তে রহো। গাড়ি থামাও, হিন্দি হবে গাড়ি রোকো। যদি এটি হতো গাড়িকে থামাও, সেক্ষেত্রে হবে গাড়ি কো রোকো। তাই গাড়ি থামাও হিন্দি হবে গাড়ি রোকো। ওকে মারো, কাউকে মারতে নির্দেশ দেওয়া হচ্ছে, হিন্দি হবে উসে মারো। বাংলায় ওকে মারো, হিন্দিতে উসে মারো। বাড়িতে যাও, হিন্দি হবে ঘর যাও। বাড়ি ঘর যাও যাও, তাই বাড়িতে যাও হিন্দি হবে ঘর যাও। দাঁড়িয়ে থাকো, বাংলায় দাঁড়িয়ে থাকো, হিন্দি হবে खड़ा रहो। तो मेरे प्यारे दोस्तों, मैंने अब तक कोई छोटी छोटी आदेशवाचक वाक्यों का बंगाली से हिंदी में अनुवाद किया। अब मैं ऐसा ही कोई बड़ा वाक्यों का बंगाली से हिंदी में व्याकरण के साथ अनुवाद करके दिखाऊंगा।
जैसे कि हमारा पहला वाक्य है, এখানে চুপচাপ বসে থাকো। बंगाली में এখানে চুপচাপ বসে থাকো, हिंदी में होगी यहाँ पर चुपचाप बैठे रहो। এখানে হিন্দি হবে यहाँ पर, চুপচাপ হিন্দিতেও চুপচাপ, বসে থাকো কন্টিনিউয়াস হিন্দি হবে बैठे रहो। তাই এখানে চুপচাপ বসে থাকো, এটি হিন্দিতে অনুবাদ হবে यहाँ पर चुपचाप बैठे रहो বা ইহা চুপচাপ बैठे रहो। পরেরটি, ওকে বাড়ি থেকে বার করে দাও। বাংলায় ওকে বাড়ি থেকে বার করে দাও, हिंदी में होगी उसे घर से बाहर निकाल दो। ওকে হিন্দিতে उसे, বাড়ি থেকে घर से, বার করে দাও बाहर निकाल दो। তাই ওকে বাড়ি থেকে বার করে দাও হিন্দিতে হবে उसे घर से बाहर निकाल दो, या এটি এও হতে পারে उसे घर से बाहर निकालो। তাই ওকে বাড়ি থেকে বার করে দাও, उसे घर से बाहर निकाल दो या उसे घर से बाहर निकालो। फिर हमारे अगला वाक्य, আপনি কাল থেকে কাজ করবেন। बंगाली में আপনি কাল থেকে কাজ করবেন, हिंदी में होगी आप कल से काम करेंगे। আপনি हिंदी में आप, কাল থেকে कल से, কাজ করবেন काम करेंगे। যদি এটি হতো তুমি কাল থেকে কাজ করবে, সেক্ষেত্রে হবে तुम कल से काम करोगे। তুমি तुम, কাল থেকে कल से, কাজ করবে काम करोगे। তাই আপনি কাল থেকে কাজ করবেন, आप कल से काम करेंगे। এখানে আপনি आप, করবেন करेंगे। আর যদি তুমি হয়, তুমি কাল থেকে কাজ করবে, সেক্ষেত্রে तुम कल से काम करोगे। এখানে তুমি तुम, করবে करोगे। তাই আপনি হলে करेंगे, তুমি হলে करोगे। অতএব আপনি কাল থেকে কাজ করবেন, এটি হিন্দিতে অনুবাদ হবে आप कल से काम करेंगे। আগলা বাক্য, তাড়াতাড়ি যাও, ওখানে কাজ করো। হিন্দি হবে जल्दी जाओ, वहां काम करो। তাড়াতাড়ি হিন্দিতে जल्दी, যাও হিন্দিতে जाओ, ওখানে वहां, কাজ করো काम करो। তাই তাড়াতাড়ি যাও, ওখানে কাজ করো, হিন্দি অনুবাদ হবে जल्दी जाओ, वहां काम करो। এখানে সবাইকে খাবার দাও। আদেশমূলক এই বাক্যটির হিন্দি অনুবাদ হবে यहाँ सबको खाना दो। এখানে यहाँ, সবাইকে, সবই কো ইয়া সবকো, খাবার দাও, খানা দো। খাবার, খাবারের হিন্দি হয় খানা, দাও, দো। অতএব এখানে সবাইকে খাবার দাও, হিন্দি হবে ইহা সবকো খানা দো। তোমাকে সারাদিন এখানে থাকতে হবে, হিন্দি হবে तुम्हें दिन भर यहाँ रहना होगा। তোমাকে হিন্দিতে तुम्हें, সারাদিন দিন ভর, এখানে থাকতে হবে ইহা रहना होगा। যদি হয় ওখানে থাকতে হবে, সেক্ষেত্রে হবে वहाँ रहना होगा। তাই তোমাকে সারাদিন এখানে থাকতে হবে বাক্যটির হিন্দি অনুবাদ হবে तुम्हें दिन भर यहाँ रहना होगा। পরের বাক্যটি, তুমি কাল সকালে কলকাতা যাবে? এটি একটি প্রশ্নসূচক বাক্য হলো। আবারও যদি এটি আদেশ অনুসারে বলা হয়, সেক্ষেত্রে তুমি কাল কলকাতা যাবে। কিন্তু যেহেতু এটি আদেশমূলক বাক্য, তাই এখানে হবে তুম কাল সুবহ কলকাতা যাওগে। এখানে কাউকে যেতে নির্দেশ করা হয়েছে। তুমি কাল, তুম কল, সকালে সুবহ, কলকাতা যাবে, কলকাতা যাওগে। অতএব তুমি কাল সকালে কলকাতা যাবে আদেশমূলক বাক্যটির হিন্দি অনুবাদ হবে তুম কাল সুবহ কলকাতা যাওগে। আমার জন্য নতুন কাপড় আনবে। আমার জন্য নতুন কাপড় আনবে, হিন্দি হবে মেরে লিয়ে নয়ে কাপড়ে লাওগে। আমার জন্য, মেরে লিয়ে, নতুন, নয়ে, কাপড়, কাপড়ে, কাপড় হিন্দিতে কাপড়া, অনেক কাপড়, একের অধিক, তাই এখানে বহুবচন কাপড়ে, আনবে লাওগে। অতএব আমার জন্য নতুন কাপড় আনবে, এটি হিন্দিতে অনুবাদ হবে মেরে লিয়ে নয়ে কাপড়ে লাওগে। আবারও পরের বাক্যে আসছি। বাক্যটি হলো কাজের জন্য লোক নিয়ে এসো। बंगाली में কাজের জন্য লোক নিয়ে এসো, हिंदी में होगी काम के लिए लोग लाओगे। কাজের জন্য, কাম কে লিয়ে, লোক হিন্দিতে লোক, নিয়ে এসো বা আনবে হিন্দিতে হবে লাওগে। অতএব কাজের জন্য লোক নিয়ে এসো বা কাজের জন্য লোক নিয়ে আসবে, এটি হিন্দিতে অনুবাদ হবে কাম কে লিয়ে লোক লাওগে। পরের বাক্যটি, 3 দিনের মধ্যে কাজটি করতে হবে। কড়া নির্দেশ দেওয়া হয়েছে যে 3 দিনের মধ্যে কাজটি সম্পন্ন করতে হবে। হিন্দি হবে 3 দিনোঁ মে ये काम চুকানি হোগি। 3 দিন, 3 দিনও, একের অধিক, তাই দিন থেকে দিনও। 3 দিনের মধ্যে, 3 দিনোঁ মে, এই কাজটি, ইয়ে কাম, করতে হবে, চুকানি হোগি, সম্পন্ন করতে হবে, তাই এখানে হয়েছে চুকানি হোগি। আর যদি হতো করতে হবে, সেক্ষেত্রে হবে করনা হোগা। তাই 3 দিনের মধ্যে কাজটি সম্পন্ন করতে হবে, তাই এখানে হয়েছে চুকানি হোগি। অতএব 3 দিনের মধ্যে কাজটি করতে হবে, হিন্দিতে অনুবাদ হবে 3 দিনোঁ মে ये কাম চুকানি হোগি। পরের বাক্যটি, আজকের মধ্যেই এখানে চলে এসো। হিন্দিতে আজ হি ইহা চলে আও। আজকেই, হিন্দি হবে আজ হি, এখানে ইহা, চলে এসো চলে আও। তাই আজকের মধ্যে এখানে চলে এসো, হিন্দি হবে আজ হি ইহা চলে আও। আগলা বাক্য, বাজার থেকে কিছু মিষ্টি নিয়ে এসো। हिंदी में होगी बाजार से कुछ मिठाई ले आओ। বাজার থেকে, हिंदी में बाजार से, কিছু কুছ, মিষ্টি নিয়ে এসো, মিষ্টি হিন্দিতে মিঠাই, নিয়ে এসো ले आओ। অতএব বাজার থেকে কিছু মিষ্টি নিয়ে এসো, हिंदी में होगी बाजार से कुछ मिठाई ले आओ। পরের বাক্যটি, মিষ্টির রসিদ সঙ্গে নিয়ে আসবে। हिंदी में होगी मिठाई की रसीद अपने साथ ले आना। মিষ্টির রসিদ, হিন্দিতে মিঠাই কি রসিদ, সঙ্গে নিয়ে আসবে। বাংলায় নিজের কথাটি উহ্য রয়েছে, হিন্দিতে এটি নিজে কথাটি বসবে। তাই মিষ্টির রসিদ, মিঠাই কি রসিদ, সঙ্গে নিয়ে আসবে, হিন্দিতে হবে আপনে সাথ লে আনা, অর্থাৎ নিজের সঙ্গে নিয়ে আসবে। আপনে সাথ মানে নিজের সাথে। তাই মিষ্টির রসিদ সঙ্গে নিয়ে আসবে, এই Bangla আদেশমূলক বাক্যটির হিন্দিতে অনুবাদ হবে মিঠাই কি রসিদ আপনে সাথ লে আনা। আমাদের পরের এবং শেষ বাক্যটি হলো তাড়াতাড়ি যাওয়ার ব্যবস্থা করো। বাংলায় তাড়াতাড়ি যাওয়ার ব্যবস্থা করো, এটি হিন্দিতে হবে জলদি জানে কা তৈয়ারি করো, বা এটি এও হতে পারে জলদি জানে কা ইন্তজাম করো। ব্যবস্থা করো, ইন্তেজাম করো, এটিও হবে, কিন্তু ইন্তেজামটি উর্দু কথা। তাড়াতাড়ি যাওয়ার ব্যবস্থা করো, যদি আমরা এটি বলি জলদি জানে কা ইন্তজাম করো, এটি 100% ঠিক, কিন্তু এখানে ইন্তেজামটি উর্দু শব্দ। শুদ্ধ হিন্দিতে এটি হবে জলদি জানে কা তৈয়ারি করো। তাই তাড়াতাড়ি যাওয়ার ব্যবস্থা করো, হিন্দিতে জলদি জানে কা তৈয়ারি করো, উর্দু মিশ্রিত হিন্দিতে হবে জলদি জানে কা ইন্তজাম করো। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। আর যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে বা পছন্দ হয়, তাহলে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।